আইবিএস রোগীদের জন্য সতর্কতা। লিভার গবেষণামূলক প্রতিষ্ঠান the liver centre Dhaka এর গবেষণা মতে যেসব রোগীর দীর্ঘমেয়াদী লিভারে প্রদাহ এবং ফ্যাটি লিভার থাকে তাদের বেশিরভাগই কোনো না কোনো সময় আইবিএসে আক্রান্ত হয়। আবার যারা পায়খানার অভ্যাসের পরিবর্তন, পেট ফোলা, পেট ব্যথা বা অস্বস্তি, পেটের শব্দ, সুনির্দিষ্ট কিছু খাদ্য হজম না হওয়া এ জাতীয় সমস্যা নিয়ে আসে, তাদের প্রথম প্রথম আইবিএস হিসেবে সন্দেহ করা হয় এবং চিকিৎসা করা হলেও পরে লিভার সিরোসিস ধরা পড়ে। তাই আইবিএস রোগীদের লিভারের কোনো সমস্যা আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। আবার দীর্ঘমেয়াদী আইবিএস এর কারণে অনেক রোগীর অর্শ বা পাইলস, মলদ্বার ফাটা ফাটা বা অ্যানাল ফিসার, ফিস্টুলা ইত্যাদি রোগও হতে পারে। এক্ষেত্রে পায়খানার রাস্তা দিয়ে রক্ত যেতে পারে, পায়খানার রাস্তা ফুলে উঠতে পারে, পায়খানা করার পর চুলকায় ও জ্বালা যন্ত্রণা করতে পারে, অথবা কারো কারো পায়খানার রাস্তা বের হয়ে আসতে পারে। সুতরাং পেট ও পায়ুপথের সমস্যা দেখা দেওয়ার সাথে সাথেই দক্ষ ও অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করলে অল্পতেই রোগটি আরোগ্য করা সম্ভব এবং আইবিএস এর কারণে পায়ুপথে কোনো রোগ আসার সম্ভাবনা থাকলেও তা প্রতিকার ও প্রতিরোধ সম্ভব। এটি হোমিও চিকিৎসার বিশেষ কৃতিত্ব। আইবিএস রোগীদের জন্য নিষেধ ও পরামর্শ। যারা কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস রোগের রোগী তারা আঁশ বা ফাইবারযুক্ত খাবার খাবেন, শাকসবজি ফলমূল খাবেন। কলা পেটের জন্য উপকারী, তাই কলা খাবেন। কিন্তু যাদের সবরি কলা ও বিচি কলা খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয় তারা সবরি কলা ও বিচি কলা খাবেন না। আর যাদের আমাশয় ও পাতলা পায়খানা প্রবণ আইবিএস এর রোগী তারা কাঁচা কলা, লাউ, জালি কুমড়া, পেঁপের তরকারি খেতে পারেন। ডিম, দুধ, ছানা, মাখন এবং যা খেলে পেটের পীড়া বেড়ে যায় তা সাময়িক সময়ের জন্য খাবেন না। নিয়মিত ব্যায়াম, মেডিটেশন বা যোগ ব্যায়াম করুন। দুশ্চিন্তা দূর করুন। দুশ্চিন্তা একেবারে দূর না করা গেলেও সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। খাবারের পরপরই ঘুমানো যাবে না এবং রাতের খাবার ঘুমানোর দুই ঘন্টা পূর্বে খেতে পারলে ভালো হয়। খাবারের পরে ও ঘুমানোর আগে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে ভালো হয়। সকল প্রকার বাহিরের খোলা খাবার, ভাজা পোড়া ও ফাস্টফুড জাতীয় খাবার এবং যে খাবার পেটে সহ্য হয় না তা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখুন। আর একটি বিষয় মনে রাখা প্রয়োজন, প্রথমে রোগী ও চিকিৎসকের মধ্যে একটা সম্পর্ক গড়ে নিতে হবে, তাহলে এই রোগের চিকিৎসায় ভালো ফল পাওয়া যাবে। রোগীর রোগের উপসর্গ কমে না বলে রোগী ঘন ঘন চিকিৎসক পরিবর্তন করেন। ঘন ঘন চিকিৎসক পরিবর্তন করলেই ভালো ফল পাওয়া যায় না, তাই ধৈর্য সহকারে এ রোগের চিকিৎসা নিতে হয়। প্রকৃত পক্ষে হোমিও চিকিৎসায় রোগটি আরোগ্য করা সম্ভব। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন।